দিয়েছ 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 বধুয়া পরশন মরমে আমারি, আমি জ্বালিব ঢালিব প্রাণের আরতি চরণে
সঙ্গীতজ্ঞ বা সঙ্গীত বিশারদই তার একমাত্র পরিচয় নয়। কবি, ঔপন্যাসিক, রচনাকার ও চিন্তাবিদ হিসেবে তার খ্যাতি বাংলার সাহিত্য সংস্কৃতি জগতে।
আমি যুগ যুগ আছি পথ চাহিয়া, তুমি এলে যদি আলো রথ বাহিয়া, আমি যাচিব সাধিব সর জীবনে করুণার বাড়ি।
শিখেছিলেন বহু ভাষা। দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়ের জন্ম 1897-এর আজকের দিনে। জীবনকৃতি সম্মানস্বরূপ 1965-তে তাকে সম্মানিত করা হয় সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ দিয়ে।
চাঁদের আলো, চাঁদের আলো, চাঁদের আলো।
ইউরোপে থাকাকালীন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্বন্ধে তার আগ্রহ বাড়ে। দেশে ফিরে মার্গীয় সঙ্গীতের বিভিন্ন ধারার সঙ্গে সুপরিচিত হতে তিনি দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেন। তালিম নেন বিশিষ্ট সব সঙ্গীতকারের কাছে। তার বহু লেখালেখিও প্রকাশিত হয়। দিলীপ কুমার রায়ের সঙ্গীত জীবনের কথা জানা যায় রোমা রোলার কথা থেকেও।
বলে হাসি রাশি রাশি আষাঢ় বলে মন বলে, শুক্লা কাঁপন কৃষ্ণ বাঁধন তাই খোলে, তাই খোলে, তাই খোলে।
ইউরোপে দ্বিতীয়বার সফর সেরে ফিরে তিনি পণ্ডিচেরির অরবিন্দ আশ্রমে বেশ কিছুকাল থাকেন।
হে কনক জল সবিতা বরণে করুণাময়ী মাতা মসহরণে, হে কনক জল সবিতা বরণে করুণাময়ী মাতা মসহরণে।
1953-এ শিষ্যা ইন্দিরা দেবীর সঙ্গে বিশ্বভ্রমণের পর পুনেতে 1959-এ গড়ে তোলেন হরিকৃষ্ণ মন্দির। তার সঙ্গে সহ সম্পাদনায় লেখেন আত্মজীবনীমূলক বই। কলকাতায় সংস্কৃত একাডেমি তাকে সম্মানিত করে সুর সুধা করে।
এই বৃন্দাবনের লীলায় অভিরাম সবই আজও পড়ে মনে মোর পড়ে যে কে বলি মনে।
কলকাতা দূরদর্শনে সম্প্রচারিত এক তথ্যচিত্রে তাঁর সম্বন্ধে বলেছিলেন সাহিত্যিক প্রতিভা বসু।
সঙ্গীত সুধা বলে একটা শব্দ আছে, কিন্তু সেটার অর্থ তো কখনো জানতে পারিনি। কিন্তু সঙ্গীত যে সত্যিই সুধা, দিলীপ রায়ের গান তখন যেই দিলীপ রায়ের গান যেই শুনেছে সেই জানি শুধু।
ডাকে কাতর প্রাণে মধুর খানে আয় চলে আয়, বলে আয় চলে আমার পাশে মহাসিন্ধুর পার থেকে কে সঙ্গে কে আছে ওই মহাসিন্ধুর পার।
অনন্য সাধারণ প্রতিভার অধিকারী এই মানুষটি বাংলার শিল্প জগতে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থেকে যাবেন।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, বলে আয় রে।